পাচ্ছেন পদ্মা নদীর বিগ বিগ সাইজের আড় মাছ, বেলে মাছ, কাজলি মাছ মাছ কিন্তু আমাদের কাছে কালেকশনে রয়েছে। যদি এই মাছগুলো অর্ডার করতে চান তারা আমাদের ফেসবুক পেজ সাথে ভিজিট করলে ওখানে গিয়ে আপনারা মাছ অর্ডার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকের কালেকশনে রয়েছে মাছগুলো। আর আমরা যে এখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে দৌলতদিয়া মাছ বাজার। এ দেখেন এটা দৌলতদিয়া মাছ বাজার।
মাছ দেখেন
এখানে পদ্মা নদীর সকল প্রকারের বড় মাছ, ছোট মাছগুলো বিক্রি করা হয় নিলামের মাধ্যমে।
কাকা, এই কাকা, এই কাকা,
কাকা, এই মাছটা কয় কেজি?
এটা পাঁচ কেজি আছে,
পাঁচ কেজি না? আর কি কি মাছ আছে আপনার কাছে?
কাতল আছে দুইটা, আইড় মাছ আছে তিনটা, আছে চিংড়ি মাছ, বাইলা মাছ, কাজলি মাছ।
আর
পদ্মা নদীর চৌষট্টি দিন মাছ বিক্রি করি অনলাইনের মাধ্যমে। আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেখবেন zero one seven one two two nine double three eight zero. Padma নদীর মাছ রাখে কিনবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ঘরে বসে মাছ কিনতে পারবেন। আপনার দেশ থেকে, দেশের বাইরে থেকে ইনশাল্লাহ ইচ্ছা ভরসা আপনাদের আমি সাথেই থাকবো। যাও যাও, এই যে এটা কাকা লাভ এভরি
কাকা, এই চিংড়ি মাছগুলো কয়টা এক কেজি হয়?
এগুলো হলো আঠারোশো টাকা কেজি, আটটা সাতটা আটটা কেজি, সাতটা আটটা কেজি।
আঠারোশো টাকা কেজি। কয়টা এক কেজি হয়?
হ্যাঁ
দেখেন পদ্মা নদীর চিংড়ি মাছ।
সব দেখা বসা।
একদম পদ্মা নদীর অথেন্টিক চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন আপনারা, একদম সাইজের চিংড়ি।
পদের মাছে আছে, এখন আছে আর মাছ আছে, বান্দা জেতা রুই মাছ আছে।
ভাই আজকে কি কি মাছ আছে সেই দেখালাম।
আজকাল রুই মাছ আছে, এই মুহূর্তে রুই মাছ আমি দিতে পারবো। চিংড়ি মাছ, তারপরে আছে
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে আজকে যে মাছগুলো ছিল অলরেডি সেগুলো আমাদের আড়তে শাকিল সোহান মৎস্য আড়তে নিয়ে যাওয়া হয়েছে। আর এটা হচ্ছে দৌলতদিয়া মাছ বাজার। এই জায়গা পদ্মা নদীর সকল প্রকারের মাছ, একদম তাজা মাছগুলো সকাল ভোরবেলা থেকে এই আট বাজারটি বসে। এখানে পদ্মা নদীর মাছগুলো বিক্রি করা হয়ে থাকে নিলামের মাধ্যমে।
এই কও, এই পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ফ্রেশ মাছ।
দেখেন নিলাম চলছে।
আয় পাঁচশো, আয় খালেক বিরা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো। ওই সুদেব, আয় ছয়শো, হ্যাঁ হ্যাঁ ব্যক্তি ছয়শো, ছয়শো টাকা লাটকা, ছয়শো, ছয়শো, নূর মোহাম্মদ, আয় ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো কর নাকি, ছয়শো পঞ্চাশ, আয় নূর মোহাম্মদ, আয় নূর মোহাম্মদ, ছয়শো পঞ্চাশ মাছ করে দেন, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো নাই, ছয়শো পঞ্চাশ, দেখো ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি দৌলতদিয়া মাছ বাজারে, আপনাদের মাছ দেখানোর চেষ্টা করলাম।
ছয়শো।
আহ এছাড়াও আমরা আমাদের আড়তে গিয়ে আপনাদের মাছ দেখানোর চেষ্টা করব। আমাদের পেজের নাম শাকিল সোহান মৎস্য আড়ৎ। ওই পেজে গিয়ে ক্লিক করলে আপনারা পদ্মা নদীর বড় বড় মাছের আপডেট জানতে পারবেন এবং মাছ অর্ডার করতে পারবেন। আজকের মতো লাইভ এখানে শেষ করছি। পরবর্তী মাছের আপডেট জানতে এবং মাছ অর্ডার করতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কি কাকা কি দেখাইছাও?
সবাইকে ধন্যবাদ। এই যে আমার কাকা কিন্তু চলে আসছে, আহ কাকাও কিন্তু দীর্ঘ
আমার দাও ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সামনে কেমন রাখবো? চলে আসলাম দৌলতদিয়া মাছ বাজারে। আসলে মাছ বাজারে ভালো ভালো মাছ আপনারা দেখতে পারেন পদ্মা নদীর। আর এটা হলো কি মাছ দেখি
আপনারা এই ধরনের মাছ আপনারা নিতে পারবেন শুধুমাত্র ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে।
কেজি নেবেন? একুশশো টাকা কেজি।
আপনাদের মাঝে মাছ আমরা পে করে থাকি। যদি আপনাদের মাছ আপনারা মাছ দেখে শুনে বুঝে নিতে পারবেন এবং যদি আপনারা কোন রিলেটেড মাছ বেশি পছন্দ করেন সেটা কমেন্ট করে জানাবেন।
কোনটা? পাশে ক্যামেরা কোনটা? এই দেখেন পদ্মা নদীর চিংড়ি আর কাকসি মাছ। যারা কাকসি মাছ পছন্দ করে থাকেন, এটা আছে গজার, দুইটা বোয়াল, কাতল।
তুই পুঁজি পারতেছিস কে? টেবিল পুঁজি পারবে কে? ওই যা খালি ঝামেলা।
বুঝতে পারলাম আমি কি ভিডিও করতেছি নাকি?
না, ওই তো শক্তি শেষ, দেখতেছি না।
এই যে হালিম ডাকাত, খেয়াল রাখেন।
হালিম ডাকাত, হালিম ডাকাত, আগে ডাকাত ছিল।
আড়াইশো পদ্মা নদীর। আর কাকা এসো, চলো যাই। আমাকে খুঁজবা লাগবে না, আমাকে যেটি আছে সেটি
হ্যাঁ হ্যাঁ, ওটি বেঁচে যাও।
মেম্বার আছে তেরো জন বাড়ি। আমরা একটা লাইফ তুলে ঘরে নিয়ে আজকে। আরে কি কাবি আমার কথা বলে কিছু কইরো, একটু কথাই করছ
এখন আমরা চলে যাব শাকিল সোহান মৎস্য আড়তে। এই যে আমাদের বাইক রয়েছে, বাইকে করে আপনাদের শাকিল সোহান মৎস্য আড়তে নিয়ে আপনাকে পদ্মা নদীর বড় বড় মাছ দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের লাইভে সাথে থাকবেন।
তুমি তো সামনে তো সামনে না, সামনে তো উঠে ওই হোন্ডা হোন্ডা উঠে হুন্ডা আমার দেখা। তুই তো
তো আপনি তো দেখাইতেছি।
সামনে না দিলে অত দূর দূর দিলে হয় নাকি?
আচ্ছা নিয়ে জানাই।
বড় মাছ।
যাবে রোড যাবে, বাইপাস রোড সড়ক, আর বাইপাস সড়ক দৌলতদিয়া ঢাকা মুখী।
ওই শালা লুঙ্গি পাইছে গেছে রে, না আগে না
এটা সেদিকে বুটুল,
হয়েছে।
ওটা সেরি আছে না, হাফ সেরি।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, ভাই না কথা বাইপাস সড়ক,
এটা হচ্ছে বাইপাস সড়ক, ঢাকা খুলনা মহাসড়ক। এখান দিয়ে আপনারা তাজা মাছগুলো বিক্রি করা হয়ে থাকে। যারা এই সকল মাছগুলো ঘরে বসেই অর্ডার করতে চান, অগ্রিম কোনো টাকা ছাড়াই আমরা পদ্মা নদীর এই মাছগুলো অর্ডার করে থাকি। দেখেন কত সুন্দর একটি সুন্দর একটি রাস্তা, সকালের মনোরম পরিবেশের একটি ফিল পাবে আপনারা এই রাস্তায় আসলে পারে। দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল করছে।
এটা ঢাকা খোলা মহাসড়ক, এটা আছে
এটা হচ্ছে ঢাকা খুলনা মহাসড়ক।
এটা ঢাকা যারা ঢাকায় যাবে, আমাদের দৌলতদিয়া দক্ষিণবঙ্গের একটা নাভি, আসলে দৌলতদিয়া দক্ষিণবঙ্গের নাভি, এইখান থেকে ফেরিঘাট পার হতে হয় ঢাকামুখী। আসলে ফেরিঘাট পার হলে দৌলতদিয়া যাবেন পাটুরিয়া, পাটুরিয়ার পরে মানিকগঞ্জ। ইনশাল্লাহ আপনারা এই দূর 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 যারা আসবেন ঈদ যাত্রা নিয়ে সতর্ক থাকবেন আমাদের সাথে। আর সব আসলেও যারা দূর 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 আসবেন আপনার কিন্তু আর
চলে আসলাম আমাদের শাকিল সোহান মৎস্য আড়তে আপনাদের আজকে বড় মাছ দেখানোর জন্য। আপনার আমরা এখন লাইনে আছি, লাইভে আছি, আপনাদের দেখাচ্ছি।
লাইভে আছি, দেখা মাছ দেখা
এই দেখেন বড় আইড় মাছ রয়েছে এখানে, চিংড়ি মাছ, আহ বেলে মাছ, পাঁচমিশালি মাছ, সকল প্রকারের মাছ কিন্তু আমাদের আজকে কালেকশনে রয়েছে। দেখেন তাজা চিংড়ি মাছও কিন্তু আমাদের কালেকশনে রয়েছে। এই মাছগুলো এখন আমাদের কালেকশনে আছে। যারা পদ্মা নদীর এই মাছগুলো ঘরে বসে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছগুলো অর্ডার করবেন। এটা হচ্ছে শাকিল সোহান মৎস্য আড়ৎ। দেখেন এটা হচ্ছে পদ্মা নদীর পাড়েই অবস্থিত, আহ পাঁচ নম্বর ফেরিঘাটে। চিংড়ি মাছ, এখানে আইন মাছ দেখতে পাচ্ছেন, আর বড় চিংড়ি মাছ, বাসা মাছ, বেলে মাছ এবং
হ্যাঁ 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 বড় না তো বেশি কি হয়েছে ভাই, বড় লাগা।
কাজলি মাছ কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা কিছু কম।
ইনশাল্লাহ যারা আমার সাথে লাইভে আছেন ইউটিউবে, ইউটিউবে যে লাইভটা পদ্মা নদীর মাছ দেখানোর জন্য চলে যাবো। এখন নদীর ঘাটে চলে যাবো। হ্যাঁ, নদীর ভিতরে কী কী মাছ আছে আমি দেখাবো ইনশাল্লাহ। পদ্মা নদীর মাছ, হ্যাঁ এখানে আছে দুটা আইন মাছ, বড় চিংড়ি, ছোট চিংড়ি। কাকা একটা ভিডিও নিও কাকা, এই মাছগুলি ভিডিও নিও ডালেক। তোর তো ঠিক আছে না ডালে আয় এটা হরা বড় এন ঢাল মধ্যবর্তী ঢাল চাপাই বড় ডুবিতে। আসলেও আমরা যে পদ্মা নদীর মাছগুলো বিক্রি করি প্রিয় কাস্টমারের কাছে, যারা ভালো জিনিস পান আমার কাছে আশা করবেন পদ্মা নদীর মাছ। এইভাবে আমরা সারা বাংলাদেশে মাছ দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম টাকা লাগে না। আর এই দেখেন শাকিল সোহান মৎস্য একটা বিশাল প্রতিষ্ঠান। আমার নাম মোহাম্মদ শাহজাহান, দৌলতদিয়া ফেরিঘাট, গোয়ালন্দ থানা, রাজবাড়ির জেলা। যারা মেম্বার সদস্য আছেন আমার সাথে থাকবেন লাইভে, প্রতিদিন আমি লাইভে আসবো ইনশাল্লাহ, আপনাকে ভালো জিনিস দেখানোর জন্য, ভালো জিনিস খাওয়ার জন্য আমার সাথে আশা করি কিনতে পারবেন।
ওই পানি বাড়ছে না, আসবে না পানি।
এই দেখেন, এটা হলো বড় ঠ্যাংলা চিংড়ি, যে চিংড়ি অনেক বড় বড় সাইজ হয়ে থাকে, বড় বড় চিংড়ি, বড় বাইলা মাছ, চিংড়ি মাছ, দুটো আন মাছ, পাশাপাশি ডালে।
মুখতেছে
লাইভে একজন আছে,
চারজন ছিল,
এটা হলো ওই গামছাটা নিয়ে আসি, আসি গামছাটা নিয়ে আস। এটা হলো পদ্মা নদীর যে মাছ বলে বাঁশপাতা কাজলি, বাঁশপাতা কাজলি দেখতে পাচ্ছেন আমার সাথে চিংড়ি, বাঁশপাতা কাজলি, ছোট চিংড়ি বড় চিংড়ি মিলানো, বয়লা মাছ মিলানো। ইনশাল্লাহ সুন্দর সুন্দর মাছ আজকে দেখাবো পদ্মা নদীর ঘাটে। দেখেন হাত পা লড়তেছে। চলো বাইরে বাইরে ঠিক পাও, তাহলে চলো সুমন ঠিক আছে নেবে।
না দিলাম না, মানে টেরি পাই না।
হ্যাঁ এই বাস করতে।